ভাইরে ভাই, যশোরের লতি কচুর কেন এত বেশি ডিমান্ড আর এত বেশি চাহিদা? আসলে আমি তো লতির পাশাপাশি চারাও বিক্রি করি, সেই হিসেবে আমি বুঝতে পারি সারা বাংলাদেশে কি পরিমাণে এই চারা বিক্রির হারটা বাড়ছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। এটা হলো আমার 4 মাস বয়সী একটা জমি, আর 4 মাস বয়সী প্রত্যেকটা গাছেই কি পরিমাণ লতির ফলন সেটা আসলেই যারা না দেখে এটা বিশ্বাসের বাইরে। সবথেকে বেটার ফলনটা পাওয়া যায় মূলত দোআঁশ মাটিতে, আর যদি জমিটা নরম থাকে অর্থাৎ কাদা কাদা অবস্থা, তাহলে কিন্তু আসলেই এর ফলনটা অন্য কোনো ফলনের সাথে তুলনা করার যোগ্য না। সেই যে দেড় মাস থেকে, মানে দেড় মাস 2 মাস থেকে যে ফলনটা পাওয়া শুরু হয় আর একটানা চলে 8 থেকে 10 মাস পর্যন্ত। আর সামনে যেহেতু বর্ষার মৌসুম, অনেকেই কিন্তু এই বর্ষাকে কেন্দ্র করে নতুনভাবে চাষটা আরও শুরু করতে যাচ্ছেন। তা চাইলেই আমাদের কাছ থেকে চারাগুলোও সংগ্রহ করতে পারেন। আর দেরি না করে আজই যোগাযোগ করুন।